আজকে আমি এখানে তিনটা ফুল পিঠার ডিজাইন শেয়ার করছি।
একটা গোল রুটি তৈরি করেছি, তারপর একটা চাকু দিয়ে কেটে নিলাম, চার ভাগ করলাম। তারপরে কলম দিয়ে আমি এক পাশ থেকে উঠিয়ে সামনের দিকে চাপ দিয়ে নিয়েছি। এইভাবে চারদিকেই আমি এইভাবে চাপ দিয়ে নিয়েছি, একটা ফুলের মতো মনে হয়েছে। এটা ভিডিওতে দেখে বুঝতে হবে। এটা একটা জাস্ট সুন্দর একটা ডিজাইন হয়েছে, কত সুন্দর। মাঝখানে কেউ গোলাপ ফুল দিয়ে দিতে পারেন। আমি এখানে একটা খেজুর দিয়েছি। খেজুর না থাকলে কেউ আটার ডোটাকেই রং মাখিয়ে এখানে দিতে পারেন।
আর একটা খুব সহজ ডিজাইনের পিঠা এখানে দেখাচ্ছি। এই যে একটা মোটা রুটি তৈরি করেছি, তারপরে বোতলের মুখ দিয়ে আমি এরকম করে দাগ দিয়ে নিয়েছি, মাঝখানে একটা আর চতুর্পাশে ছয়টা। তাই আমি একটা খেজুর কাটা দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এই ডিজাইনগুলি তৈরি করে নিচ্ছি। এটা হলো Nokshi pitha. এটা টুথপিক দিয়েও করা যায়, খেজুর কাটা দিয়েও করা যায়। আমি আজকে খেজুর কাটা দিয়ে তৈরি করছি। এই ডিজাইনটা খুবই সোজা, সবাই তৈরি করতে পারবে, কিন্তু একটু টেকনিক করে একটু খেয়াল করে দেখলেই সবাই পারবেন। এই পিঠাগুলো তৈরি করে আসলে তেলে ভেজে তারপরে গুড়ের শিরাতে ডুবাতে হয়। এগুলি চালের গুঁড়া দিয়ে তৈরি করতে হয়। আর আজকে আমি এখানে ময়দা দিয়ে তৈরি করে দেখিয়েছি, আমি শুধু ডিজাইনটা দেখিয়েছি। আর এমনিতে তৈরি করলে তখন আমি চালের গুঁড়া দিয়ে তৈরি করে তারপরে ভেজে দেখাবো। এই সবকটার ডিজাইন কিন্তু একই রকম, তবে এই পিঠাটা তৈরির পরে দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। আর এই Nokshi pitha তেলে ভাজার পরে তারপরে উঠিয়ে নিতে হয়, এটা হালকা করে ভেজে নিতে হয়। আর দ্বিতীয়বার যখন ভাজবো তখন ক্রিস্পি করে ভাজতে হয়, অর্থাৎ Nokshi pitha দুইবার ভেজে নিতে হয়, তারপরে গুড়ের শিরাতে ডুবাতে হয়। এই যে তৈরি করা হয়ে গেছে, এখন বাইরের পাশটা আমি কেটে নিচ্ছি। সামনে শীত, আমরা শীতের মধ্যে কিন্তু এইভাবে চালের গুঁড়া দিয়ে পিঠাগুলো তৈরি করে তারপরে গুড়ের শিরাতে ডুবাতে পারি। বাইরের পাশ কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি এর বাড়তি অংশগুলো উঠিয়ে নিব, তারপরে হাত দিয়ে একটু সমান করে নিব। এরপরে খেজুর কাটা দিয়ে বাইরে একটু ডিজাইন তৈরি করে নিব। এখানে অন্য কাটার দিয়েও তৈরি করা যায় ডিজাইনটা, কিন্তু আমি আজকে খেজুর কাটা দিয়ে এমনি সিম্পলভাবে দেখিয়েছি। যে কোনো কাটার দিয়ে বাইরের এই যে বাড়তি অংশ, এখানে যদি আমরা কাটার দিয়ে কেটে নিতাম তাহলে ডিজাইনটা কিন্তু আরও সুন্দর লাগতো। কিন্তু সেই ডিজাইনও আমার এই চ্যানেলে দেওয়া আছে, কেউ চাইলে সেই পিঠাটা দেখে আসতে পারেন। ভিউয়ার্স, এই দুইটা পিঠার মধ্যে কোন ডিজাইনটা আপনাদের খুব ভালো লেগেছে আপনারা কমেন্ট করে জানাতে পারেন।
একটা খেজুর কাটা দিয়ে যে কত সুন্দর ডিজাইন তৈরি করা যায়। নকশি পিঠাগুলো আমি অত ভালো বানাতে পারি না, কিন্তু অনেকেই খুব সুন্দরভাবে তৈরি করে। আমি আজকে একটু চেষ্টা করেছি মাত্র, তারপরেও হয়েছে মোটামুটি। তো যদি এই পিঠার ডিজাইনগুলি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আপনারা লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটা শেয়ার করে দেবেন যাতে আরও সবাই দেখতে পারে।
আর একটা সহজ ডিজাইনের পিঠা শেয়ার করছি। প্রথমে একটা গোল রুটি তৈরি করেছি মোটা, তারপরে চিরুনি দিয়ে দাগ দিয়ে নিয়েছি। এরপর আমি কেচি দিয়ে ডিজাইন করে নিয়েছি। এই ডিজাইনটা খুবই সুন্দর, খুব সহজেই এই পিঠাটা তৈরি করা যায়। এখন একটা চামিচের ডাট দিয়ে আমি চাপ দিয়ে দিয়ে ফুলের মতো তৈরি করে নিয়েছি। এই যে তৈরি হয়ে গেছে খুব সুন্দর একটা ফুল পিঠা। এটা কিন্তু বানানো খুবই সোজা আর দেখতে খুবই আকর্ষণীয়। যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।